আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, মসজিদে নববীর উপর যে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, যে আলো দেখা গেছে, তা কি ইয়েমেনের হুতিদের ছোড়া মিসাইল ছিল? হুতিরা কি সত্যি মদিনার দিকে মিসাইল নিক্ষেপ করেছে? যে ছবি আর খবর ছড়িয়ে পড়েছে তার আসল ঘটনা কি? আর এসব ভিডিওতে বিস্ফোরণের দৃশ্য প্রকাশের পর হারাম শরীফের পক্ষ থেকে কি সরকারি হুকুম বা বিবৃতি এসেছে, সবই আমি আপনাদের জানাতে যাচ্ছি। এসব প্রশ্নই আজ বহু মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। অনেকে জিজ্ঞাসা করেছেন আসল সত্যটা কি? আজ আমি আপনাদের বলতে এসেছি আসল ঘটনা কি। খবরের আড়ালে লুকিয়ে থাকা আসল খবর খুঁজে বের করব বন্ধুরা। ঠান্ডা মাথায় করব সঠিক বিশ্লেষণ। দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। প্রথমেই আপনারা হেডলাইন দেখুন। ভারতের হিন্দি মিডিয়া লিখেছে, হুতি যোদ্ধারা মদিনাকে নিশানা বানালো। এ চমকপ্রদ দাবি আরব বিশ্বে হইচই ফেলে দিয়েছে। সঙ্গে সঙ্গে পুরো গল্প সাজিয়ে দেওয়া হয়েছে। দু হাজার বারো সালে রিফাইনারিতে হামলা হয়েছিল, এটা হয়েছিল, ওটা হয়েছিল। এখন ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থানগুলির একটি মদিনায় মিসাইল আক্রমণের খবর বেরিয়েছে। সৌদি আরব থেকে আসা খবর অনুযায়ী মদিনায় মসজিদের উপর সেই মিসাইলকে ইন্টারসেপ্ট করা হয়েছে, মানে মসজিদে নববীর উপরে। একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে আকাশে একটি আগুনের গোলা উঠে গিয়ে হঠাৎ মিলিয়ে যাচ্ছে। খবর অনুযায়ী সৌদি আরবের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম টার্গেটে লাগার আগেই মিসাইলটিকে ধ্বংস করে দিয়েছে। সৌদি আরবের ধারণা এই মিসাইল আক্রমণের পেছনে হুতি সন্ত্রাসীদের হাত থাকতে পারে। এর কারণে সৌদি আরব ও হুতিদের মধ্যে বহুদিনের শত্রুতা। ভারতের হিন্দি মিডিয়া জি নিউজ এসব দিয়েছে। তারা লিখেছে, হুতি অফিসিয়াল এবং সৌদি অফিসিয়াল এই খবর প্রকাশ করেছে, কিন্তু এখনও সৌদি আরবের সরকারের পক্ষ থেকে এই ঘটনার কোনো সরকারি বিবৃতি আসেনি। তবে হারাম শরীফের পক্ষ থেকে যে বার্তা এসেছে তা আমি আপনাদের জানাবো। তাহলে তারা কোন ভিত্তিতে সৌদি অফিসিয়াল লিখছে? আসলে এরা সেন্সেশন তৈরি করতে খুব পছন্দ করে। কারণ যদি বলা যায় হুতিরা মদিনায় আক্রমণ করেছে, আর তাহলে ইয়েমেন বনাম সৌদি আরব দুই মুসলিম দেশকে মুখোমুখি দাঁড় করানো যায়। এই ছবিগুলো কোরআন কানেক্টও শেয়ার করেছে এবং লিখেছে, সৌদি আরবের উপর দিয়ে ইসরায়েলের দিকে যাচ্ছিল এমন একটি ইয়েমেনি মিসাইলকে মদিনার আকাশে ইন্টারসেপ্ট করেছে। অর্থাৎ যখন এটি মদিনার উপর দিয়ে উড়ছিল তখন মিসাইলটি আটকানো হয়। এর সঙ্গে দুটি ভিডিও দেওয়া হয়েছে যা আপনারা দেখছেন। বলা হচ্ছে, ফজরের নামাজ শেষ করে মানুষ যখন সালাম ফিরিয়ে জান্নাতুল বকির দিকে যাচ্ছিল তখনই এই মিসাইল বা আগুনের গোলা আকাশে দেখা যায়। তখন হোটেলগুলোর দিক থেকেও একটি ভিডিও ধারণ করা হয়। লোকজন দাঁড়িয়ে থেকে কয়েক সেকেন্ডের ভিডিও ধারণ করেছে। এরপর মদিনার মসজিদে নববীর মিনার কাছ থেকে একটি ক্লোজ শটও তোলা হয়েছে, যেখানে আগুনের গোলা যেতে দেখা যাচ্ছে।
ওয়াশিংটন আমেরিকা ডট নেট এটি শেয়ার করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে একটি মিসাইল যাচ্ছে, সামনে চিকন আলো আর পেছনে একটি ইন্টারসেপ্টর মিসাইল বলে দাবি করা হচ্ছে, সেটিও যাচ্ছে। কিন্তু আসলে কি এটি মিসাইল নাকি ইন্টারসেপ্টর? এখনও সৌদি সরকার কিছুই বলেনি। টাইমস অফ ইন্ডিয়াও লিখেছে, explosion of Saudi city, missile shoot down near Prophet Mosque in holy Madina. অর্থাৎ সৌদি শহরে বিস্ফোরণ, পবিত্র মদিনায় নবীর মসজিদের কাছে একটি মিসাইল ভূপাতিত করা হয়েছে। তারা এই খবর দিয়েছে আরটি রাশিয়া টুডে এর রিপোর্টের ভিত্তিতে। আমি আরটিতে গেলাম না, সেখানে শুধু স্ক্রিনশট দেখা গেল, ভিডিও শেয়ার করেছে ঠিকই, কিন্তু কোনো পূর্ণাঙ্গ প্রতিবেদন বা বড় আর্টিকেল লিখে নি। তারা শুধু একটি টুইটে ভিডিও শেয়ার করেছে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু পরের দিন দুপুর পর্যন্ত আরটি এ নিয়ে কোনো খবর তৈরি করেনি এবং এখনও পর্যন্ত তারা এই খবর তৈরি করেনি। কেন করেনি? কারণ এখনও পর্যন্ত সৌদি আরবের কোনো অফিসিয়াল বিবৃতি আসেনি, তাই তারা খবর করতে পারেনি। কিন্তু ভারতের দরবেশ মিডিয়া খুবই সংযমের সঙ্গে এ খবর পরিবেশন করেছে। তবে ভারতের ডিজিটাল মিডিয়া এটিকে রীতিমতো সেন্সেশন বানিয়ে ফেলেছে। সৌদি আরবের খবর প্রকাশ করা একটি টুইটার হ্যান্ডেল আছে থ্রি কে এস এর নামে। তারা দুটি ভিডিও শেয়ার করেছে এবং একটি ভিডিওর একটি স্ক্রিনশটও দিয়েছে। খবর প্রকাশ করার পর থেকে তারা বলছিল যে বিশ্বজুড়ে খবর হচ্ছে, ফজরের নামাজের সময় এটি ঘটেছে। ভিডিওতে মসজিদে নববীর দৃশ্য দেখা যাচ্ছে। এই হ্যান্ডেল কেবল সৌদি আরবের খবরই লেখে, আর এদের টুইটারের ফলোয়ার সংখ্যা এক দশমিক পাঁচ মিলিয়ন। সহজে কি আর এক দশমিক পাঁচ মিলিয়ন ফলোয়ার হয়? তারা বলেছে মদিনায় রকেটের আওয়াজ শোনা গেছে, রকেট ধাক্কা লাগার শব্দ মানে ইন্টারসেপ্ট হওয়ার শব্দ শোনা গেছে, জোরে জোরে বিস্ফোরণের আওয়াজ শোনা গেছে উহুদ পাহাড়ের ময়দানে, আর সাইয়েদ আল সুহাদার এলাকায় যেখানে মসজিদ রয়েছে সেখানেও আওয়াজ শোনা গেছে। এখন এখানে সমস্যা হলো মসজিদে নববীর ঘটনা আলাদা হয়ে গেল। তাহলে কি সৌদি আরব কোনো ড্রিল চালাচ্ছিল? কোনো এয়ার ড্রিল হচ্ছিল? প্রতিদিন ভোরবেলা যখন রাস্তায় ভিড় কম থাকে, মানুষ মসজিদে বেশি থাকে, তখন কি এসব করা হয়? এদিক থেকে আমাদের ভাবতে হবে। যতক্ষণ পর্যন্ত সৌদি আরবের অফিসিয়াল বিবৃতি না আসে নিশ্চিতভাবে বলা কঠিন। হারাম শরীফের ভেতরের official X handle inside the Haram যা বলেছে সেটি আসল সরকারি বিবৃতি। তারা লিখেছে, we are aware of incident that occur near Masjid al Nabawi at approximately five forty three yesterday morning. অর্থাৎ এখন নিশ্চিত হলো হারাম শরীফের পক্ষ থেকে বলা হয়েছে যে সকালের ফজরের নামাজের সময় পাঁচটা তেতাল্লিশ মিনিটে মসজিদে নববীর কাছে যে ঘটনা ঘটেছে, যে আওয়াজ শোনা গেছে, আলো দেখা গেছে, জোরে বিস্ফোরণ শোনা গেছে এবং যে ভিজুয়াল ধরা পড়েছে, এসব বিষয়ে আমরা জানি। কিন্তু তারা আরও বলেছে, we kindly urge everyone to refrain from subsequence and wait for verification into from official source when it becomes available. মানে তারা অনুরোধ করেছেন যেন কোনো ধরনের আন্দাজ বা গুজব ছড়ানো না হয় এবং সবাই অপেক্ষা করে সরকার বা অফিসিয়াল সূত্র থেকে নিশ্চিত তথ্য আসা পর্যন্ত। এটি একদিকে হুকুমের মতো, অন্যদিকে বিবৃতির মতো। মানে ভাই, বেশি লাফালাফি করো না, বেশি গুজব ছড়িও না যে হুতিরা আক্রমণ করেছে আর আমরা মিসাইল ইন্টারসেপ্ট করেছি। শুধু আওয়াজ শোনা গেছে, আলো দেখা গেছে, রকেটের মতো কিছু একটা দেখেছে মানুষ, কিন্তু আসল ঘটনা কি তা সরকার জানাবে। যদি সৌদি আরব বলে আমরা শুধু ড্রিল চালাচ্ছিলাম, তাহলে সেটাই হবে। তাই আমি বলছি এখনই এ বিষয়ে না বিশ্বাস করুন, না একেবারে অস্বীকার করুন।
এ মুহূর্তে অবস্থা হলো কেউ কিছু জানে না। সৌদি আরব কোনো অফিসিয়াল বিবৃতি দেয়নি, ইয়েমেনের হুতিরাও কোনো অফিসিয়াল বিবৃতি দেয়নি, তারা অস্বীকারও করেনি। কোনো মুসলিম দেশ মদিনা শরীফে আক্রমণ করতে পারে না। তার কারণ, ঠিক কিছুদিন আগে তো ঈদে মিলাদুন্নবী গেল, আর আপনারা দেখেছেন ইয়েমেনের পুরো শহর সবুজ আলোয় আলোকিত ছিল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের আনন্দে গোটা শহর সেজে উঠেছিল সবুজ রঙে, পুরো সানা শহর সাজানো হয়েছিল। যদি হুতিরা সত্যি মদিনা শরীফের দিকে মিসাইল ছুটত তাহলে মানুষ প্রশ্ন করত, তাহলে এটা কি? আপনারা এ সাজসজ্জা করেন কেন? এ উৎসব করেন কেন? সত্যি কি মদিনার সম্মান করেন? তাই আমার মনে হয় সম্ভবত মিসাইলটি ইসরায়েলের দিকে যাচ্ছিল আর সৌদি আরব সেটিকে ইন্টারসেপ্ট করেছে। হতে পারে আসল ঘটনা এটি। যতদূর জানা যায় হুতিদের কাছে অ্যাডভান্স গাইডেড মিসাইল আছে, ব্যালিস্টিক মিসাইল আছে, সব রকম সেন্সর, জিপিএস সবই আছে, ট্র্যাক পুরো নির্ধারিত থাকে। তাহলে তারা কেন মদিনার উপর দিয়ে মিসাইল পাঠাবে? সৌদির আল মসিরা টিভির সঙ্গে যুক্ত ইয়েমেনের সূত্র থেকে একটি ভিডিও শেয়ার করা হয়েছে, সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখা যাচ্ছে। আমি বন্দুকধারী অংশগুলো বাদ দিচ্ছি, তবে বাকি জায়গায় শুধু মানুষ আর মানুষ, মাথার পর মাথা। যদি তারা সত্যি মদিনার দিকে মিসাইল ছুটত তাহলে এই লাখো মানুষের পরিচয় প্রশ্নবিদ্ধ হয়ে যেত। শিরোনাম এসেছে, loud explosion heard in Medina, public urged to refrain from speculation. মানে মদিনায় বড় জোরালো বিস্ফোরণ শোনা গেছে, কিন্তু জনগণকে অনুরোধ করা হয়েছে যেন কোনো রকম আন্দাজ বা গুজব না ছড়ায়। আমি আপনাদের বলছি, আগে কোনো সিদ্ধান্তে পৌঁছাবেন না। সৌদি আরবের কি এতই কষ্ট হতো বলে দিতে যে হুতিরা মদিনার উপর মিসাইল হামলা ছুড়েছে? যদি তারা বলতো তাহলে সারা বিশ্বে হুতিদের তীব্র নিন্দা হতো। সৌদি আরবের কিছুই যেত আসতো না এটা বলে দিলে। এখন পর্যন্ত সৌদি আরবের পক্ষ থেকে কোনো অফিসিয়াল বিবৃতিও আসেনি। তাহলে আসল ব্যাপারটা কি হতে পারে আপনারাও ভেবে দেখুন আর আমাকেও জানান। হ্যাঁ, কোনো আপডেট আসলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। এখন পর্যন্ত এই অবস্থা, কেউ কিছু জানে না। বিস্ফোরণ আর আলো দেখা গেছে। এটা মিসাইল ছিল নাকি সৌদি আরব কোনো ড্রিল চালাচ্ছিল নাকি অন্য কিছু, কোনো কিছুই পরিষ্কার নয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন, যা সঠিক তথ্যের ভিত্তিতে আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন আর গুজব থেকে দূরে থাকুন।